হ্যালো গাইজ, আমি তোমাদের Picchi Gamer। আজকে আমি নতুন আরেকটি গেম খেলবো। গেমটি হলো squid game. স্কুইড গেমের যে গেমটি আছে red light green light, এটি আমার খুব ভালো লাগে। এটি কি তোমরা খেলো? হ্যাঁ, তোমরা যদি আমার সাথে খেলতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে আমি আমার সকল সাবস্ক্রাইবারদেরকে নিয়ে একটি ম্যাচ বানিয়েছি, red light green light. আমরা সবাই মিলে একটি গেম খেলবো। হ্যাঁ, সকল সাবস্ক্রাইবারকে আমি ইনভাইট করেছি। আর তোমরা যারা এখনো আমার সাথে খেলতে পারো নাই, খেলতে ইচ্ছুক, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের সাথে আমি খেলবো। তো আমার সকল প্রিয় সাবস্ক্রাইবাররা, চলো আমরা গেমটি স্টার্ট করি, squid game. এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমরা ম্যাচটি শুরু করতে যাচ্ছি এবং আমরা সবাই মিলে লাইন বাই লাইন দাঁড়াবো। এই তোমরা সবাই লাইন বাই লাইন দাঁড়াও, সোজা করে দাঁড়াও, সবাই সোজা করে, সবাই এসো, সবাই এসো। তো বন্ধুরা চলো দেখি আমি জিততে পারি নাকি আমার সাবস্ক্রাইবাররা জিততে পারে। এই তো, এই তো, এই যে দেখো বন্ধুরা, অনেকগুলা সাবস্ক্রাইবারকে মেরে ফেলেছে আমাদের ওই যে শুট করে গুলি চালায় সে। এবার আমি বেঁচে গেছি। দেখো বন্ধুরা, এবার আমি বেঁচে গেছি। অনেকেই মারা গেছে। এখানে যারা যারা আছে তারা সবাই মূলত আমার সাবস্ক্রাইবার বন্ধু এবং আমি তাদের সাথে খুব মজা করে গেমটি খেলতেছি। গাইস, আমার মনে হচ্ছে গেমটি আমি জিতবো, কারণ আমি সবার থেকে মনে হচ্ছে ভালো খেলতেছি। ও নো গাইস, এবার মনে হয় আমি শেষ হয়ে যাব। আল্লাহ, কি হলো এটা? তো গাইস, তোমরা যদি আমার সাথে খেলতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাকে কমেন্ট করে জানাও তোমরা কে কে আমার সাথে খেলতে চাও। তো আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত তোমরা ভালো থাকো গাইস। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে খেলবো। তো টাটা, বাই বাই।